হংকং প্রথম ম্যাচটা আফগানিস্তানের সাথে হেরে তারা একেবারে বিপর্যয় পড়ে গেছে। আজকে দেখুন বাংলাদেশের সাথে মোটেও আজকে রান করতে পারে নাই হংকং টিম। সাকিব, তাসকিন, মুস্তাফিজুর রহমান, শেখ মাহাদি, রিশাদ হাসান তারা আজকে দারুণ বোলিং করছে। আজকে ভাই সাকিবের কথা আজকে আমি না বলে পারতেছি না, তার আজকে ভাই অনবদ্য বোলিংয়ের কারণে আজকে হংকংকে আজকে অল্প রানের ভিতরে আটকানো গেছে। বর্তমানে দেখুন ভাই বাংলাদেশের ভাই বোলিং সেট অনেক শক্তিশালী হয়ে গেছে আগে থেকে। আর আজকে দেখুন বাংলাদেশ অনেক ভালো ব্যাটিং করছে, তামিম, ইমন, তারপর লিটন দাস। আজকে দেখুন ইনজুরির কারণে মাঠ থেকে উঠে পড়েছে ইমন। বর্তমানে দেখুন ভাই আজকে বাংলাদেশ আজকে মোটেও ভালো খেলতে পারে না এই হংকংয়ের সাথে, তারা আজকে ভাই একটুও ভাই তাদের খেলাটা দিতে পারে না এই দলের সামনে। পরবর্তী ম্যাচ হচ্ছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের সামনে। বাংলাদেশ কি পারবে ভালো মতন আবার ঘুরে দাঁড়াতে? বাংলাদেশের যে ফিটনেস নিয়ে এশিয়া কাপে আসছে, তারা তাদের খেলাটা একেবারে দিতে পারে না হংকং ম্যাচে। বর্তমানে দেখুন ভাই বাংলাদেশ ক্রিকেট আসলে অনেক ভালো করছে, কিন্তু দেখুন সেই আজকে পারফরমেন্সটা একটু আজকে তাদের মাঠে দিতে পারেনি। বর্তমানে দেখুন আজকে মুস্তাফিজুর রহমান আজকে ভালো কোনো উইকেট পায়নি, তারপর তাসকিন আহমেদ ভাই আজকে দারুণ বোলিং করছে, তিনি ভাই উইকেট পেয়েছে। তারপর ভাই শেখ মাহাদি তিনি আজকে দারুণ বোলিং করছে হংকংয়ের বিপক্ষে, তারাকে আমি স্যালুট জানি। তারপর ভাই সাকিবের ভাই আজকে যে বোল্ট আউটটা আমার এটা ভাই মনে থাকবে, তিনি ভাই কীভাবে আজকে বল করছে আজকে হংকংয়ের বিপক্ষে। আর আজকে দেখুন হংকংয়ের আজকে ভাই ব্যাটারদের আজকে ভাই অনেক রান নিতে কষ্ট হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের বিপক্ষে। দিন শেষে ভাই বাংলাদেশেরই জয়টা হবে আর হয়েছে, আর ভাই পরবর্তীতে হবে।